বাসায় যাচ্ছিলাম বাসে করে। তো এটা হচ্ছে আমার এলাকার একটা ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার। সবাই কম বেশি চিনে যাত্রাবাড়ির এরিয়াতে। তো যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম আমার হাতে বাম সাইডের বা অপোজিট সাইডের রাস্তাটা ব্লক হয়ে রয়েছে। এটা আসলে নিত্যদিনের একটা ঘটনা, সবসময় ব্লক হয়ে থাকে। আমি আসলে জানি না যে কেন এই রাস্তাটা সবসময় এমন হয়। তো যার কারণে দেখা যায় মানুষের অনেক অসুবিধা হয়, ঠিকমতো পৌঁছাতে পারে না। এবং এই রাস্তাই হচ্ছে এমন একটা রাস্তা যেটা দিয়ে ঢাকা মেডিকেল যায়। মাঝে মধ্যে দেখা যায় যে অ্যাম্বুলেন্সও ঠিকমতো রোগীকে নিয়ে হসপিটালে যেতে পারছে না, মানে এই জ্যামের কারণে। এটা আসলে মানুষের অনেক ক্ষতি। ইভেন অনেক সময় দেখা যায় ইমার্জেন্সি কেস থাকে, ইমার্জেন্সি মানুষের কাজ থাকে, তাড়াহুড়া থাকে, তখনও হচ্ছে মানুষ ঠিক সময় পৌঁছাতে পারে না। আসলে পৃথিবীর সবচেয়ে বড় জিনিসই হচ্ছে সম্পদ, তার কাছে সময়, তাই না? তো সময়টাই যদি সে ঠিকমতো ঠিক জায়গায় কাজে না লাগাতে পারে তাহলে তো হচ্ছে আ মানে।